হ্যালো বন্ধুরা, welcome to our channel Bangla anime explanation. তো আজকে আমরা এমন একটি মুভি এক্সপ্লেন করব যার নাম হচ্ছে your name. Makoto Shinkai পরিচালিত এই অসাধারণ সিনেমাটির IMDb rate হচ্ছে 8.4 out of 10। তার আগে আমাদের একটি চ্যানেল আছে যার নাম সিনে স্টোরি বাংলা। এখানে আমরা ভয়ঙ্কর এবং অ্যাকশন ড্রামাস এই ধরনের মুভি ছাড়ি, তো আপনারা দেখে আসবেন, লিঙ্ক ইন the description. কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই মুভি। মিৎসুয়া নামের একটি মেয়ে ইতুমরি শহরে তার নানি আর ছোট বোন নিয়ে থাকতো। মিৎসুয়ার মা ছোট থাকতেই মারা গিয়েছে। তার বাবা একজন পূজারক, কিন্তু তার বাবা তার মা মারা যাওয়ার কারণে মিৎসুয়ার বাবা মূর্তি পূজা ছেড়ে দিয়ে রাজনীতিতে যোগ দেয়। মিৎসুয়ার বাবা এই গ্রামের মেয়র হওয়ার অনেক চেষ্টা করে। এটা নিয়ে মিৎসুয়ার নানি অনেক ক্ষিপ্ত ছিলেন। তাই মিৎসুয়ার বাবা তাদের বাসায় থাকে না, আর মিয়ামিজো মন্দিরে দায়িত্ব পড়ে তার নানির উপরে। কিন্তু মিৎসুয়ার সাথে অদ্ভুত কিছু কাহিনী ঘটছিল। মাঝে মাঝে ঘুম থেকে উঠে দেখতো যে তার চারপাশের পরিবেশ ভিন্ন হয়ে গিয়েছে। এসব তার কাছে স্বপ্ন মনে হতো। আবার মাঝে মাঝে কিছু অদ্ভুত কাজ করে বসতো, যেগুলো পরে তার একদমই মনে থাকতো না। এতে তার বোন নানিও বিরক্ত হতো। এমনভাবেই একদিন ঘুম থেকে ওঠার পর সে ব্রেকফাস্ট করতে গেলে জানতে পারে যে এর আগের দিন আবার উল্টাপাল্টা কাজ করেছে। কিন্তু মিৎসুয়া এসব কিছুই মনে করতে পারছিল না। যখন রিমোটটা ধরে টিভিতে চাপ দেয়, তারা দেখতে পায় যে নিউজ চ্যানেলে বড় একটা ধূমকেতুর কথা বলা হচ্ছে। এটা 1200 বছর পর পর দেখা যায়, আর এই মাসের শেষের দিকে 1200 বছর পূর্ণ হবে। ফলে বিশাল বড় এই ধূমকেতুটি পৃথিবীর কাছ থেকে চলে যাবে। পৃথিবীবাসী এই ধূমকেতুকে খালি চোখে দেখতে পারবে। পুরো পৃথিবী জুড়ে এই ধূমকেতু নিয়ে সবাই অনেক এক্সাইটেড ছিল। ব্রেকফাস্ট শেষে মিৎসুয়া স্কুলের উদ্দেশ্যে রওনা দেয়। পথে সে তার বন্ধুদের দেখতে পায়। তারাও মিৎসুয়ার আগের দিনের আচরণে অবাক ছিল এবং স্কুলে গেলে টিচার সহ বাকি অন্যরা তার উপরে মজা করে, কারণ এর আগের দিন মিৎসুয়ার নিজের নামটাও মনে ছিল না, এমনকি নিজের ডেস্ক আর লকার কোথায় সেটাও ভুলে গিয়েছিল। ক্লাস করার সময় সে তার খাতায় দেখে একটি জিনিস লেখা, সেটা হচ্ছে হু are you. এটা দেখে মিৎসুয়া আরো অবাক হয়ে যায়। ক্লাসে সেদিন টিচার শেখাচ্ছিল যে সময়টা এমন একটা সময় কোনো মানুষের পক্ষে এমন কিছু দেখা সম্ভব হয়ে যায় যেটা অদৃশ্য। দিন ও রাতের মধ্যবর্তী সময়কে টুইলাইট বলে। ক্লাস শেষে মিৎসুয়া বাসায় আস্তে আস্তে আক্ষেপ করে যে এই গ্রামে শহরের মতো কোনো ব্যবস্থা নেই, এমনকি কোনো হাসপাতাল ক্যাফে নেই। মিৎসুয়া সবসময় টোকিওর মতো একটি বড় শহরে থাকতে চাইতো। স্কুল থেকে বাসায় যাওয়ার পর মিৎসুয়া মন্দিরের এক প্রাচীন অনুষ্ঠানের জন্য প্রস্তুতি নিতে থাকে। জাপানের এই প্রাচীন সংস্কৃতি অনুষ্ঠান অনেক বছর ধরে পালিত হচ্ছে। অনুষ্ঠানে মিৎসুয়ার বোন এবং মিৎসুয়া ক্লাসিক্যাল ডান্স পারফর্ম করে, আর তারপর ভাত চিবিয়ে সরল করে সেটা একটা বাক্সে বন্দি করে রাখতো। এসব পুরনো কালচার দেখে মিৎসুয়ার বন্ধুরা তাকে নিয়ে ঠাট্টা করতো। এতে মিৎসুয়া অনেক বিব্রত বোধ করে। আর অনুষ্ঠান শেষে দেবতার উদ্দেশ্যে সে চিৎকার করে বলতে থাকে যে সে তার জীবনকে অনেক ঘৃণা করে। পরের জন্মে সে টোকিওতে একটি সুন্দর ছেলে হয়ে জন্ম নেয়। পরের দিন মিৎসুয়া ঘুম থেকে উঠে নিজেকে একটা ছেলের রূপে দেখতে পায়। সে সত্যি সত্যি টোকিও শহরে বাস করে একটা ছেলে হয়ে গেছে। তার পরিবেশ, তার স্কুল সবকিছুই তার মন মতো হয়ে গিয়েছে। কিন্তু সে তো কিছুই চিনত না। সে কোনো মতে এত কোলাহল শহরের রাস্তা পার করে সে তার স্কুলে যায়। আর সে যেই শরীরে ছিল তার নাম হচ্ছে টাকি। স্কুলে পৌঁছানোর পর টাকিকে তার ফ্রেন্ড আড্ডা নিতে নিয়ে যায়, কিন্তু সে কাউকেই চিনতে পারছিল না। এরপর তারা তাকে ক্যাফেতে সময় কাটাতে নিয়ে যায়। মিৎসুয়া প্রথমবার কোনো ক্যাফেতে আসতে পেরে খুশি হয়ে যায়। তারপর তার ফোনে মেসেজ আসে সে তার পার্ট টাইম জবের জন্য লেট হয়ে যাচ্ছে। কিন্তু মিৎসুয়া তো জানতোই না সে কোথায় জব করে। এতে তার ফ্রেন্ডরা হতভম্ব হয়ে যায়। তারপর তার ফ্রেন্ডের হেল্প নিয়ে অনেক বড় একটি রেস্টুরেন্টে পৌঁছায়। তাকে সেখানেই জব করতো, কিন্তু সেখানে গিয়ে সে সব কাজে গড়বড় করে দিচ্ছিল। এরই মাঝে টাকি তার সবচেয়ে সুন্দর কলিগ অপুদুরের সাথে ভালো একটা বন্ডিং করে নিচ্ছিল। রাতে বাড়ি ফিরে টাকির শরীরে থাকা মিৎসুয়ার মনে পড়ে খাতায় কেউ জিজ্ঞেস করেছিল হু are you. তখন টাকির শরীরে মিৎসুয়া টাকির হাতে তার নাম লেখে আর তার মোবাইলের ডায়েরিতে সারাদিনের ঘটনা লিখে ঘুমিয়ে পড়ে। তো সকালে ঘুম থেকে উঠে দেখতে পায় তার হাতে মিৎসুয়ার নাম লেখা। আজ টাকির দেহে মিৎসুয়া ছিল না। তার মোবাইলে মিৎসুয়ার ডায়েরিটি পড়ে এবং অবাক হয়ে যায়। স্কুলে গেলে তার বন্ধুরা তার আগের দিনের অদ্ভুত আচরণের কথা জিজ্ঞাসা করে, কিন্তু তাকে কিছুই মনে করতে পারছিল না। এমনকি রেস্টুরেন্টে তার উপরে সবাই খেপেছিল, কারণ সে অকুদরার সাথে অনেক ভালো বন্ধুত্ব করে ফেলেছিল। ওইদিকে মিৎসুয়ার সাথেও এরকম অদ্ভুত ঘটনা ঘটতেই থাকে। মিৎসুয়ার সোল টাকির শরীরে থাকাকালীন সব নোট করে রাখতো। আবার এইদিকে টাকি ও মিৎসুয়ার শরীরে থাকাকালীন ঘুমানোর আগে মিৎসুয়ার ডায়েরিতে এবং শরীরে লিখে রাখতো সে কে, কোথায় থাকে ইত্যাদি। এভাবে তারা বুঝতে পারে আসলে প্রতিদিন রাতে ঘুমানোর পর তাদের সোল্ড বা আত্মা এক্সচেঞ্জ হতে থাকে। এতে দুইজনে রীতিমতো শকড হয়। এভাবে দিনের পর দিন কাটতে থাকে। মিৎসুয়া টাকির লাইফে এনজয় করতে থাকে আর তাকিও মিৎসুয়া শুনলে থেকে ইতুমরি গ্রামে উপভোগ করতে থাকে। তারা তাদের জন্য কিছু রুলস বানায়, সারাদিন কি কি করলো সব কিছু নোট করে রাখা, তারা কেউ তার বডির সাথে খারাপ কোনো কাজ করবে না ইত্যাদি। একদিন সকালে মিৎসুয়ার নানি তাদের দুই বোনকে নিয়ে মিয়ামিজু মন্দিরের দেবতার সমাধি স্থানে নিয়ে যায়। এ সময় মিৎসুয়ার দেহে তাকে সোর্স ছিল। তারপর তারা সমাধি স্থানে গিয়ে তার বানানো কুচিকামি সাগি সমর্পণ করে এসেছিল, যেগুলো ক্লাসিক্যাল ডান্সের পর হাচিবি বানিয়েছিল। মিৎসুয়ার নানি বলে যে মিৎসুয়ার তৈরি করা এই কুচিকামি সাগি হলো মিৎসুয়ার অর্ধেক অংশ, আর এটা অনেক একটা ইম্পর্টেন্ট জিনিস। তারা যে দেবতার মন্দিরে এসেছিল এটা জাপানিজ কালচারে অন্য একটা জগৎ বিবেচনা করা হতো, আর কেবলমাত্র এই কুচিকামি সাগির দেবতার সাথে সমর্পিত করলেই কেউ তার নিজের দুনিয়ায় আসতে পারে, আর যা দেবতার জন্য উৎসর্গ করছে সেটা দ্বারাই তার সাথে কানেকশন হওয়া যায়। এটাকে মুসবি বলে। সময়ের গতিশীলতা বহমানতাও এক প্রকারের মুসবি। তারপর তারা কাজ শেষ করে বাসায় ফিরে আসে। সকালে ঘুম থেকে উঠে তাকে দেখতে পায় যে অপদেরা তাকে ঘুরতে যাওয়ার জন্য ডেকেছে। মিৎসুয়া যখন তাকে দেহে থাকতো তখন সে অপদেরার সাথে অনেক ভালো সময় কাটাতো, আর মিৎসুয়া এই ঘুরতে যাওয়ার প্ল্যানিং করেছিল, কিন্তু মিৎসুয়াও তাকে মনে মনে ভালোবেসে ফেলেছিল। তাই তাকির সাথে অপদেরার সাথে ডেটে যেতে দিয়ে নিজের অজান্তেই কেঁদে ফেলেছিল। ওইদিকে তাকিও অপদেরার সাথে ঘুরতে আনকমফোর্টেবল ফিল করছিল। তে অপদেরাও ফিল করতে পারে অপদেরা যে তাকিকে পছন্দ করে সে এইটা না। অপদেরা তো আসলে তাকে শরীরে থাকা মিৎসুয়ার সোর্ডকে পছন্দ করে। এইদিকে মিৎসুয়াও সেদিন তাকির সাথে দেখা করতে টোকিওতে যাচ্ছিল। মিৎসুয়া তাকির সাথে দেখা করে তার মনের কথাগুলো শেয়ার করতে চাচ্ছিল। মিৎসুয়া টোকিওতে গিয়ে সব স্থানে খুঁজে টাকিকে, যেখানে যেখানে টাকি যেত, কিন্তু কোথাও তাকে খুঁজে পায় না। অবশেষে মিৎসুয়া তাকে ট্রেনের মধ্যে খুঁজে পায়, কিন্তু কোনো এক অজানা কারণে মিৎসুয়াকে তাকে চিনতে পারে না। এতে মন খারাপ করে মিৎসুয়া সেখান থেকে চলে আসতে শুরু করে। তখন তাকে অবাক হয়ে তার নাম জিজ্ঞাসা করে। তখন মিৎসুয়া তাকে নাম বলে আর তার চুল বাঁধার ফিতা তাকিকে দিয়ে চলে আসে। তারপর মিৎসুয়া বাসায় আসার পর ওইদিন অনেক ভীষণ দুঃখী হয়ে যায় যে তাকে কিভাবে তাকে ভুলে গেল। তার এত বেশি কষ্ট হচ্ছিল যে কষ্টে নিজের চুলটাও কেটে ফেলে। ওইদিকে তাকে যে অপদেরার সাথে ডেটে গিয়েছিল, ডেট শেষে মিৎসুয়ার দেওয়া নোটগুলো পড়তে থাকে। তার মনিটরিতে মিৎসুয়া সেই ধূমকেতুর ব্যাপারটাও লিখেছিল যে তাদের ডেট না শেষ হতে না হতে রাতের আকাশে ধূমকেতু দেখা যাবে। আকাশের দিকে তাকিয়ে সে কোনো ধূমকেতু দেখতে পায় না, তাই সে মিৎসুয়াকে বারবার কল দেয়, কিন্তু মিৎসুয়ার ফোন বন্ধ ছিল। এদিকে ইতুমরি গ্রামের সেই দিন একটা কালচার অনুষ্ঠান ছিল, আর টিভিতে দেখা খবর অনুযায়ী আজ রাতে ধূমকেতুটি দেখা যাবে। ভাগ্যক্রমে সেই ধূমকেতুটি ইতুমরি গ্রামের খুব নিকট দিয়ে পার হবে। মিৎসুয়া তার বন্ধুদের সাথে খোলা মাঠে সেই ধূমকেতুটি দেখতে যায়। হঠাৎ ধূমকেতুটি দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এরপরে মুভির সিন চেঞ্জ করে তাকিকে দেখানো হয়। মিৎসুয়ার ফোন বন্ধ পেয়ে সে ভীষণ চিন্তিত ছিল। আর সবচেয়ে অবাক করার বিষয় ছিল যে এই ঘটনার পর কেউই আর দেহ বদল করেনি। তার খোঁজ না পেয়ে তাকে পাগলের মতো হয়ে যায়। না জানতো মিৎসুয়ার ঠিকানা আর না জানতো এর কোনো সমাধান। অনেক কষ্ট করে দিনরাত এক করে তাকির স্মৃতিতে ইতুমরি গ্রামের যে ছবি ছিল সেটা আঁকিয়ে ফেলে। তারপর সে ছবি নিয়েই রওনা দেয় এক অজানা গন্তব্যে। তাকির সাথে অপুদেরা আর তার স্কুল ফ্রেন্ড সুকাসাও যাওয়ার জন্য জিদ করে। তাই তাকে সাথে নিয়ে মিৎসুয়ার সেই গ্রামটা খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পরও তারা মিৎসুয়ার গ্রামটি খুঁজে পায় না। তারা নিরাশ হয়ে একটি ছোট রেস্টুরেন্টে খাবার খেয়ে প্ল্যান করছিল টোকিওতে ফিরে যাবার। তখনই সেখানে এই ছবিটি নিয়ে হাতে নিয়ে দেখতে দেখতে বলে, এটা তো ইতুমরি গ্রাম।
কর্মচারীরা
তাকেই তাদের থেকে জানতে পারে যে 3 বছর আগে একটি ধূমকেতুর কারণে পুরো ইতুমরি গ্রামটি ধ্বংস হয়ে গিয়েছিল। কিন্তু তাকে তাদের কথা না বিশ্বাস করে ইতুমরি গ্রামে যায় আর দেখে যে সত্যি সত্যি ইতুমরি গ্রাম জনমানব শূন্য বিধ্বস্ত অবস্থায় পড়ে আছে। তাকে গ্রামের বিষয়ে আরো কিছু ঘাটাঘাটির পর জানতে পারে যে ধূমকেতুর এই ঘটনায় ইতুমরি গ্রামে প্রায় 500 জন মানুষ মারা গেছে। আর মৃত মানুষের লিস্টে সে মিৎসুয়ার নামও দেখতে পায়, তার নানি এবং বোনেরও। তাকে এসব দেখে প্রায় পাগলই হয়ে যাচ্ছিল। তাকে তার বন্ধুরা একটা হোটেলে নিয়ে আসে রাতটা পার করার জন্য, কিন্তু তাকে কোনোভাবেই বুঝতে পারছিল না যে 3 বছর আগে যে মেয়ে মারা গিয়েছে তার সাথে সোল পরিবর্তন হলো কেন, তাহলে কি এটা কোনো স্বপ্ন ছিল? তখনও অপুদেরা তার মন ভালো করার জন্য তার সাথে গল্প করতে আসে। অপুদেরা তাকে তার হাতের কাজ করা সেই ফিতার কথা বলে। তখন তাকে বলে যে এটা তাকে 3 বছর আগে এক অচেনা মেয়ে দিয়েছিল, এটাকে সে নিজের জন্য লাকি ভাবে, তাই সবসময় হাতে পরে থাকে। হাতের কাজ করা এই ফিতা দেখে তাকে মনে পড়ে যায় সোয়ার নানি তাকে বলেছিল যে সময়ের বহমানতা, সেলাইয়ের সুতা বনন, দেবতার সাথে মানুষের কানেকশন সবই মুসবি। কুচিগামি সাগি হলো কোনো মানুষের অর্ধেক অংশ। এসব কথা মনে হতেই তাকে ঠিক করে যে সে মিয়ামিজুর সেই মন্দিরে যাবে, এখানে মিৎসুয়ার তৈরি করা কুচিকামি সাকি আছে। সে তার বন্ধুদের জন্য চিঠিতে লিখে রাখে যে তারা যেন টোকিওতে ফিরে যায়। নিজেই সেই ইতুমরি গ্রামের মন্দিরে চলে যায়। সে সেখানে গিয়ে দেখে সেই কুচিগামি সাগের পাত্রগুলো রাখা আছে, এটা সে নিজে এসে রেখেছিল। আসলে এইসব তাকে স্বপ্ন ছিল না, এটা সত্যি। দুইজনের টাইম লাইন বদলে গিয়েছিল। তাই তাকে মিৎসুয়ার অর্ধেক অংশ মানে মিৎসুয়ার কুচিকামি সাকি খেয়ে নেয় আর মুসুবির কাছে প্রার্থনা করে যে তাকে আরেকটা সুযোগ দেওয়া হোক মিৎসুয়াকে বাঁচানোর জন্য। কুচিকামি সাকি পান করার পরে মিৎসুয়ার পুরো জীবনের কাহিনী দেখানো হয়, কিভাবে মিৎসুয়া জন্ম হয়, কিভাবে সে বড় হয়।
কিভাবে তার বাবা তাকে ছেড়ে চলে যায়, কিভাবে ধূমকেতু পরে সে মারা যায়, তা সে সব দেখে ফেলে। তারপর সে অজ্ঞান হয়ে যায়। এবার তাকে জ্ঞান ফিরলে দেখে সে মিসুয়ার বডিতে। আর এটা ছিল ধূমকেতুর দৃশ্যমান হওয়ার দিনটা। সে বিছানা থেকে উঠে তা করতে গেলে তার নানিমা তাকে গল্প শোনায় যে মিসুয়া স্বপ্নগুলো দেখতো। অতীতে মিসুয়ার নানি ও মাও এই স্বপ্নগুলো দেখতো। তাদের মনে হতো তারা যেন অন্য কারো লাইফ কাটাচ্ছে, কিন্তু সময়ের সাথে সাথে এসব স্বপ্ন ঘোলা হয়ে যেত। এতে মিসুয়ার শরীরে থাকা তাকি বুঝতে পারে মিয়ামিজু বংশের সব বংশধরদের এরকম স্বপ্ন দেখতো তারা। তারপর মিসু আর দেরি না করে তার দুইজন বন্ধুকে ধূমকেতু ব্যাপারটি বলে। সে তাদেরকে বোঝায় এই ইতোমরি বাসীদের বাঁচাতেই হবে। মিসুয়ার দেহে থাকা তাকির কথা তার বন্ধুরা কেউ বুঝতে পারছিল না। তার বন্ধুরা অবিশ্বাস করতে থাকে। তারা তিনজনে মিলে প্ল্যান বানায়, তারা গ্রামের মেইন ইলেকট্রিসিটি ব্লাস্ট করবে, যাতে গ্রামবাসী সত্যি বিশ্বাস করে যে অনেক বড় ব্লাস্ট হবে বলে ইলেকট্রিসিটি চলে গিয়েছে। এটার পর তারা স্পিকার হ্যাক করে পুরো গ্রামে মাইকিং করবে, সবাই যেন গ্রাম থেকে ওই স্কুলে আশ্রয় নেয়। মিসুয়া তার বাবাকে মানানোর চেষ্টা করবে যাতে তিনি গ্রামবাসীকে পালাতে বলেন, কারণ মেয়রের কথা তো গ্রামবাসী ফেলতে পারবেন না। প্ল্যান অনুযায়ী সবাই সবার কাজে লেগে পড়ে, কিন্তু মিসুয়া কোনোভাবেই তার বাবাকে বিশ্বাস করাতে পারে না যে ধূমকেতু দুই ভাগে ভাগ হয়ে সবাই মারা যাবে। হতাশ হয়ে সে সেখান থেকে চলে আসলে মিসুয়ার সাথে তার বোনের দেখা হয়। তখন তার বোন তাকে বলে আজ তো সে টোকিওতে কারোর সাথে দেখা করতে গিয়েছিল। তখন তাকে বুঝতে পারে 3 বছর আগে যে মেয়েটি তাকে চুলের ফিতা দিয়েছিল সেটা আর কেউ না, মিসুয়াই। কিন্তু টাইমলাইন আলাদা থাকার কারণে তাকে মিসুয়াকে চিনতই না। তো সে মিয়ামিজু দেবতার মন্দিরের দিকে ছুটে যায়, কারণ সে জানতো তার সোলটি এখনো ওই জায়গায় পড়ে আছে, তার মধ্যে মিসুয়ার সোল আছে। সে মন্দিরে গিয়ে মিসুয়াকে চিল্লিয়ে চিল্লিয়ে ডাকে। তার আওয়াজ শুনে মিসুয়াকে ডাকে, কিন্তু টাইমলাইনে কারণে কেউ কাউকে দেখতে পারছিল না, শুধু একে অপরের কণ্ঠ শুনতে পায়। কিছুক্ষণ পরে টয়লেটের সময় শুরু হয়। সে সময় অদৃশ্য জিনিসও মানুষের চোখে পড়তো। সে সময় তাদের সোল নিজ নিজ দেহে ফিরে আসে আর তারা একে অপরকে দেখতে সক্ষম হয়। জীবনের প্রথম তারা একে অপরকে দেখতে এবং ছুঁতে পারে। তারা যদি একে অপরের নাম ভুলে না যায়, তাই তারা দুজনের হাতেই একে অপরের নাম লিখতে থাকে এবং আবার তারা দুজন দুজনের থেকে আলাদা হয়ে যায়। কিন্তু মিৎসুর হাতে বেশি সময় ছিল না। সে অনেক কষ্টে আবার গ্রামে ফিরে আসে, কিন্তু গ্রামের পরিস্থিতি ভালো ছিল না। তার বন্ধু দুজনই হেল্প করতে গিয়ে মিসুয়ার ধরা পড়ে গিয়েছিল। ততক্ষণে আকাশের ধূমকেতু দুই ভাগে ভাগ হতে শুরু করে। তাই মিসুয়া সরাসরি তার বাবার অফিসে যায়। আকাশে ধূমকেতুর ব্যাপারটা তার বাবা বুঝতে পারে। কিছু সময় পরে ধূমকেতুর অর্ধেক অংশ ইতোমরি গ্রামে পড়ে আর পুরো গ্রামের অবস্থা একবারে অনেক খারাপ হয়ে যায়। গ্রামের সবকিছু ভেঙে চুরে নিঃশেষ হয়ে যায়। ওইদিকে পৃথিবী জুড়ে এই ঘটনাটি সবাই দেখতে থাকে। সেই দিন 3 বছর আগের তাকিও আকাশে ভেঙে পড়া ধূমকেতুটি দেখছিল। এবার দেখানো হয় বর্তমান সময় তাকিকে, যে মিয়ামিজু মন্দিরের কাছে পড়েছিল। সে মিসুয়ার নামটাও মনে করতে পারছিল না। তার মনে থাকা মিসুয়ার জিনিসগুলো মুছতে শুরু করে। শুধু তার মনে আছে সে কাউকে বাঁচাতে অনেক দূরে এসেছে। এই সবকিছু সময়ের গতি বা গোলমালের জন্য হচ্ছে। তারপর অনেক বছর কেটে যায়। তার ছাত্র জীবন শেষ হয়ে সে কর্মজীবনে ফিরে আসে। তার সব বন্ধুরা নিজ নিজ লাইফ সেটেল করে নিয়েছিল, অপরদেরও বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু তাকে জীবনটাই অগোছালো হয়ে গিয়েছিল। সে কোনো কাজেই ভালো পারফরমেন্স না দেখানোতে কোনো ভালো চাকরিও পাচ্ছিল না। ইতোমরি গ্রাম সে কোন কালে ধ্বংস হয়ে গিয়েছিল, তাও সে যেন সেই গ্রামের স্মৃতিতেই আটকে আছে। তার কিছুই মনে নেই, শুধু মনে আছে কোনো একটা বিশেষ জিনিস সে এখনো খুঁজে বেড়াচ্ছে। বন্ধুরা সে সময় ইতোমরি গ্রাম এর সবাইকে সে সময় মিসুয়া ইতোমরি গ্রামের সবাইকে বাঁচিয়ে নিয়েছিল। এখন সে টোকিও শহরে থাকে। তারা তাকে আশেপাশে থাকলেও তারা তাকে সামনে দেখা দেয় না। তো একদিন ট্রেনে থাকাকালীন পাশের ট্রেনে তাকে হারানো মিসুয়াকে দেখতে পায়। ট্রেন থামলে কোনো মতো ট্রেন থেকে নেমে তারা একে অপরের পাগলের মতো খুঁজতে থাকে। অবশেষে তাদের দেখা হয়েই যায়, কিন্তু কেউ কারোর পরিচয় ক্লিয়ারলি মনে না করতে পারায় তারা চলে যেতে শুরু করে। কিন্তু তাকি সেদিন আর চুপ থাকেন। সে মিসুয়াকে জিজ্ঞাসা করে, মনে হয় আমাদের আগেও একবার দেখা হয়েছে, তাই না? তখন মিসুয়াও কাঁদতে কাঁদতে বলে, হ্যাঁ মনে হয়। এবার দুজনেই একসাথে তাদের নাম জিজ্ঞাসা করে। এখানেই মুভিটি শেষ হয়ে যায়। মুভিটি কিরকম লাগলো এটা কমেন্ট করে জানাবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.